কাটিগড়ার হরিনগরে দুপক্ষের তুমুল সংঘর্ষে আহত একাধিক। দেওরের বিরুদ্ধে কুপ্রস্তাবের অভিযোগ তুলে পুলিশে মামলা দায়েরকে কেন্দ্র করে দুপক্ষের তুমুল সংঘর্ষে গুরুতর আহত হয়েছেন তিনজন। ঘটনাটি সংঘটিত হয়েছে কাটিগড়ার ভারত বাংলা সীমান্তবর্তী হরিনগরে। অভিযোগকারী মহিলা মামলা দায়ের করার পর পুলিশ আটক করে অভিযুক্ত শামীম আহমেদকে। এরপরই অভিযুক্ত যুবকের পরিবারের লোকেরা ক্ষেপে ওঠেন। শুরু হয় দুপক্ষের তুমুল সংঘর্ষ। পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে আহতদের উদ্ধার করে হাসপাতালে পাঠায়। Bureau report, Barak vision.
গেছে, মানে পুলিশ প্রশাসন গেছে, আসামি ধরছে, আমার মেয়ের লগে মানে খুব ব্যবহার করছে। আমার যে মেয়ের বাড়ি যে দেওর।
দেওরের নাম?
শামীম। শামীম বড়বড়ি। শামীম তার ছেলের নাম আর কি, দেওর দে। যে আমার মেয়ের লগে খারাপ ব্যবহার করতে চাইছিল, তার উপরে দিছি। পরে মানে থানা ধরছে, ধরার পরে গাড়িতে ফাঁসি গেছে। তারপরে আমি ধাক্কাইয়া মানে আরো আমার মসজিদে তো শুক্রবার দিন আরো মানুষ আসলা বেজান, তারা ধাক্কাইয়া আমি ওদিকে শর্টকাট আইয়া মানে গাড়িটা আইতে একটু ঘুরিয়ে আইতে লাগে। আমি শর্টকাট, আমি নমাজের টাইম গোসল করতাম, তাই মসজিদের পাশে আমারে তারা আক্রমণ করতেছে।
কারা কারা করছে?
ওই সাবু আর হেলিম আর তারা আরো চার পাঁচজন।
কোন জায়গা?
হরিনগর পার্ট 2। এরপরে আমার ইয়ে ছেলে ভাতিজা মানে আমার খাল্লা থেকে আমারে অ্যাটাক করছে, তারা শুনিয়া গেছে।
আহত কতজন হয়েছেন আপনারা?
আর চারজন।
আপনার নাম?
বশিরউদ্দিন চৌধুরী।
বাকিরার নাম?
আমার ছেলের নাম হইল নসির আহমদ, আর ভাতিজার নাম হইল জিয়াবুর রহমান, আর আরেকজন আছে আমার ভাতিজা, মানে ফোন দিয়েছে।
আমার নাম নাজির আহমদ চৌধুরী। আসামি ধরিয়া না, মানে পুলিশ গেছিলাম, তখন আমার বাবা মসজিদে গেছেন, মসজিদে তারা আক্রমণ করিয়া মারধর করছেন। আমরা শুনিয়া গেছিলাম, মানে দেখাত গিয়া দেখি আমরারও মারছেন।
কে কে মারছে আপনারা?
সাবু, সেলিম, মুজিব, সেলিম, তার ভাতিজা সুলতান, সবে মিলিয়া মারছে।